গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। দেখো চাল ধুয়ে নিয়েছি, আর এখানে আম কেটে নিয়েছি, আমের টক করব মানে চাটনি করব। আর এখানে দেখো মা ফ্রিজ থেকে মাছ বের করে মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে একটা ডিমের অমলেট করবো, পিন্টুদা সকালে ভাত খাবে, সেইটা রেডি করে নিয়েছি। আর এখানে দেখো মাছের ডিম ভাজবো, সেটা নুন হলুদ মাখিয়েছি। আর এখানে দেখো আলু কাঁচকলা কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো চলো ঝপাঝপ রান্নাটা করে নিই। তো আজকে দুভাগে মাছ হবে, মানে এই মাছটা করব হচ্ছে কাঁচকলা আলু দিয়ে পাতলা পাতলা ঝোল, এটা আমার জন্য। আর পিন্টুদার জন্য করব হচ্ছে কাতলা মাছ। তো আর হচ্ছে মেয়েও খাবে কাতলা মাছ আর মাছের ডিম। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা গেছে বাজারে, পিন্টুদাকে ডিমের অমলেট করে ভাত দিয়ে দিয়েছি, পিন্টুদা খেয়ে চলে গেছে। আর এখন আমি রান্না বসিয়েছি, রান্না করব, তারপরে গ্যাস মুছবো, তারপরে যা যা করার তাই তাই করব। তো চলো একটু চিড়ে ভিজিয়েছি সকালে খাওয়ার জন্য। এই যে দেখো নুন চিনি আর লেবু দিয়ে, তো সকালবেলা চিড়েটা খেতে হেভি লাগে, মানে নুন চিনি আর লেবু দিয়ে। তো চলো মেয়েকে দিয়ে নিই, আমি আর মেয়ে আজকে খাবো সকালে হচ্ছে চিড়ে, আমরা খাই না কিন্তু এদানিং খাবো। তো চলো চিড়েটা খেয়ে নিই। আর দেখো এদিকে পিন্টুদা বাজারে গিয়েছিল, ভাত টাত খেয়ে বাজার থেকে চলে এসেছে, চলে এসে ঠাকুরের বাসনটা মেজে দিচ্ছে। আর পিন্টুদার অবস্থা দেখো, পিন্টুদার না এক একটা কাজ কারবার দেখলে মাথা গরম হয়ে যায়। মাথায় দেখো কালি মেখে, সারা মুখ দেখো কালি মেখে বসে আছে পিন্টুদা। আর পিন্টুদা না আমার উপর রাগ করেছে জানো তো বন্ধুরা, পিন্টুদাকে যা তা বলে অপমান করেছি। এই বেলা দুপুরে এখন বাজে পৌনে একটা, এখন নিয়ে এসছে বাজার, বাজার গুছা মানে হাফ গুছিয়েছে আর হাফ ব্যাগে পড়ে আছে। তো আবার নিয়ে এসছে খাসির মাংস, এসে বলে কি উচ্ছে কুমড়ো ভাজো, উচ্ছে কুমড়ো আমি কেটে নিলাম। আর দেখো বলে খাসির মাংস করো, এই যে খাসির মাংসটা বের করে নিয়েছি, কিন্তু আমি করব না, পিন্টুদার মুখের ওপর বলে দিয়েছি আমি করব না, কেননা দুপদের মাছ করেছি, আবার মাছের ডিম করেছি, আবার আমি একটু ডাল করব, উচ্ছে কুমড়ো ভাজবো। তো এত কিছু রান্না করা সম্ভব না আমার পক্ষে। আমার সংসার, আমি যেটা বলবো সেটাই শেষ কথা, আমার কথাই শেষ কথা, তুমি বেশি কথা বলবে না। তো যাই হোক এইসব কথা বলেছি, তাই পিন্টুদার গাল ফুলেছে। আর খাবে না জানো তো বন্ধুরা, কিন্তু করে রাখো, ওনার সব কিছু করে রাখতে হবে, এক পিস করে খাবে এইরকম। তো যাই হোক আমার যে কষ্ট হয় সেটা বোঝে না। তো যাই হোক দেখো এই যে পেঁপে দিয়ে ডাল করছি, মুসুরির ডাল, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁপে দিয়ে ডাল করছি, গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া হবে।
তো চলো তারপরে করবো হচ্ছে চাটনি, সিমুই। তো চলো এই যে ফ্রিজে দুধ ছিল বের করে নিয়েছি। আর দেখো এই যে সিমুইটা হচ্ছে একটু ঘি দিয়ে ভাজছি, ভেজে তারপরে দুধটা গরম করে সিমুইটা এখন তুলে রাখবো, পরে আবার ঢেলে দেবো। তো চলো এই যে দেখো দুধ গরম করে মানে বসিয়ে দিয়েছি, এলাচ তেজপাতা আর হচ্ছে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। তো চলো দুধ ফুটে গেছে আর সিমুইটা ঢেলে দিয়েছি। তো সিমুইটা দিয়ে ফুটাবো না, এটা ভিজিয়ে রেখে দেবো, পরে হয়ে যাবে। আর এখানে দেখো চাটনি হয়ে গেছে, আমের চাটনি, হলুদ দিয়ে নিয়ে আমের চাটনি, ওই জন্য সাদা সাদা লাগছে। আর এখানে দেখো সিমুইটাও ভিজে গেছে। তো আজকে মিষ্টি নেই তো তাই সিমুইটা করে রাখলাম, খাওয়ার পরে খাওয়া হবে। তো চলো বন্ধুরা পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দুপুরে ভাত টাত খাওয়া হয়ে গেছে, এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। তো দেখো পিন্টুদা বাজার থেকে তালের শাঁস এনেছিল, তো সাজিয়ে নিয়েছি, এটা এখন খাওয়া হবে। তো চলো খেয়ে নিই, পরে আবার দেখাবে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং তোমাদের সবাইকে। আমি চলে এসেছি এখন রান্নাঘরে চা করতে। তো দেখো আমি ঘুমিয়েছি, আমার মুখটা দেখো ফ্রেশ লাগছে, শুধু এই মুখে গোল গোল বোল্ডারগুলোর হয়েছে ওই। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে। চা খাবো, চায়ের নেশা লেগে গেছে। আর পিন্টুদা সন্ধ্যেবাতি দিয়ে লিখে বসে পড়েছে হচ্ছে পিন্টুদার বিল করতে। আর মেয়েকে বললাম যে মেয়ে আজকে বায়না করছে মোমো খাবে, তো আমি বলছি ঠিক আছে আমি রান্নাঘরে যাচ্ছি, আমি চিকেনটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর তুই আয়, ময়দাটা আমি দিচ্ছি, তুই একটু ময়দাটা মেখে দে। মেয়ে ময়দাটা মেখে আর মোমোর লেচি এটা করে দেবে আর কি, লুচিটা বেলে দেবে, আর আমি পুর ভরে ঝপাঝপ করে নেবো। তো আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আজকে তো রেমাল আসবে রাত্রেবেলা শুনছি, তো যাই হোক আমার তো খুব আনন্দ। আর এখনই অলরেডি ফুরফুর করে হাওয়া দেওয়া শুরু করেছে, ফুরফুর না ফুরফুরের থেকে একটু বেশি হাওয়া দিচ্ছে। তো যাই হোক ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়েছে, আর আমার খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। বন্ধুরা কি বলবো, এত গরম এত গরম না আমার শরীর খারাপ হয়ে যাচ্ছিলো। দীর্ঘ কয়দিন ধরে তো আমি একদম খাবার খাওয়া ছেড়ে দিয়েছিলাম, শুধু টক দই দিয়ে, কোথায় তিতো কোথায় টক ডাল এইসব দিয়ে একগাল করে ভাত খাচ্ছিলাম। আর অল্প অল্প ভাত খেতে খেতে প্রেশারটাও লো হয়ে গেছিলো আর শরীরটাও দুর্বল হয়ে যাচ্ছিলো। তো আর প্রচণ্ড বমি করছিলাম, মানে খাবার দেখলেই আমার গা গোলাতো। তো যাই হোক আজকে একটু মন হচ্ছে যে মোমো খাবো, মানে খেতে ইচ্ছা করছে, মেয়েরও খেতে ইচ্ছা করছে, আমারও খেতে ইচ্ছা করছে। তো চিকেন তো ঘরে থাকেই, অসুবিধা নেই, সেই জন্য মেয়েকে বললাম চল তাহলে দুজনে মিলেমিশে করে নিই। তো যাই হোক বন্ধুরা বক বক করবো না, আজকে সেই ঝড়টা আসবে, আমি খুব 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 আনন্দ আমার, যেহেতু ঠান্ডা হয়ে যাবে ওয়েদারটা সেই জন্য। তো ঝড়ের জন্য আনন্দ না, ঝড় আমি ভয় পাই, বৃষ্টির জন্য আনন্দ। যদি বৃষ্টিটা হয় তাহলে ওয়েদারটা ঠান্ডা হয়ে যাবে, আমার মতো অনেক মানুষের শান্তি হবে, বিশেষ করে যারা রাস্তায় থাকে তাদের তো খুবই কষ্ট, তাই না বলো? আমরা তাও একটু এসির তলায় থাকি, পাখার তলায় থাকি, আর তাদের তো মানে ভাবতে গেলে বুক ফেটে যায়, চোখে জল চলে আসে। তো যাই হোক বন্ধুরা চলো চাটা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই, চাটা খেয়ে নিই, পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা আমার মোটামুটি মোমো হয়ে গেছে। তো দেখো এই যে মোমো প্রায় কমপ্লিট, এবার একটু ফ্রাই মোমো করবো, হয়ে যাবে। আর তিনটে লেচি বেঁচেছিল, তো মেয়েকে বললাম ওটা লুচি টাইপের করে দে, ভেজে নিই, তো ওইটাই খাওয়া হয়ে যাবে, রাতে আর ভাত খাবো না। তো যাই হোক, পিন্টুদা একটু আগে ফোন করলো, ফোন করে বললো ক্লাবে আজকে খেলা হচ্ছে, ক্লাবে পিকনিক হবে, মাংস ভাত, তো বাড়িতে খাবো না। তো ভাবো পিন্টুদার জন্য করলাম, ভাবলাম বাড়ি আসলে একসাথে খাবো। তো ছেলে বলছে এখন খাবে না। তো যাই হোক বললো, পিন্টুদা বললো যে আমারটা রেখে দাও। আর চলো দেখো এখানে ফ্রাই মোমো করছি, আর ওই ভাপেটা দেওয়া হয়ে গেছে, ভাপে হয়ে গেছে, আর ফ্রাই মোমোটা দেখো হয়ে গেছে। চলো এটা নামিয়ে নিয়ে আর একটুখানি স্যুপ করব। তো স্যুপ মানে কি, আমার মেয়ে স্যুপের মধ্যে অনেক কিছু দিলে খায় না, অনেক জ্বালা। তো যাই হোক ম্যাগি দিয়ে একটু ওই চিকেন দিয়ে ওই মোমোর মানে চিকেন সিদ্ধ জলটা দিয়ে আর কি স্যুপ করে নিলাম। তো চলো একটু ক্যাপসিকাম একটু কাঁচা লঙ্কা দিয়েছি, ক্যাপসিকামও ও খাবে না, ওর জন্য বড় করেই দিয়েছি আমার জন্য। তো চলো এই যে বেড়ে নিয়েছি মোমো, তো চলো মেয়েকে দিয়ে নিই, মেয়ে রাতে খাবে মোমো, আমিও খাবো, মোমোই খাবো। তো চলো মেয়েকে দিয়ে নিই, তারপরে আমি খাবো। আর আমারটাও নিয়ে নেবো। আর পিন্টুদারটা এই যে এই বক্সে বেড়ে রেখে দিই। আর পিন্টুদার জন্য একটু স্যুপ রেখে দেবো, পিন্টুদা একটু স্যুপ খেয়ে নেবে। তো ক্লাব থেকে আসার পর একটু স্যুপ দেবো, স্যুপ খাবে। আর মোমোটা রেখে দিই, কালকে গরম করে দিয়ে দেবো। তো এখন না খেলে আর তো কিছু করার নেই, এখন খেলা দেখছে, পিকনিক করছে, তো মজা করছে। তো যাই হোক চলো মেয়েকে দিয়ে নিয়েছি, দিয়ে এবার পিন্টুদারটা আমি ফ্রিজে তুলে দিলাম। তারপরে গিয়ে আমি একদম মানে গ্যাস ট্যাস মুছে ফ্রেশ হয়ে, আর এখন বাজে হচ্ছে প্রায় দশটা দশ হবে, তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খাবো। তো বন্ধুরা আমার গ্যাস মোছা কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, আর হচ্ছে আমার মোমোটাও বেড়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমি যাব হচ্ছে গা ধুতে। আর বাইরে তো বেশ ভালো গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকালবেলাতেও আজকে বৃষ্টি হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছি। তো সকালে অল্প বৃষ্টি হয়েছিল। তো যাই হোক ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে, খুবই ভালো লাগছে। আর এখন আমি যাব হচ্ছে গা ধুতে। গা ঠা ধুয়ে এসে তারপরে আমার বিছানাপাতি সব ঝাড়া হয়ে গেছে, ঝেড়ে টেড়ে মেয়েকেও খেতে দেওয়া হয়ে গেছে, সব কাজই কমপ্লিট। শুধু এখন আমি গাটা ধোবো, গাটা ধুয়ে মোমোটা খাবো আর স্যুপটা খাবো। আর পিন্টুদার জন্য স্যুপটা রেখে দিলাম বাটিতে, পিন্টুদা আসলে দিয়ে দেবো। আর মোমোটা তো রেখে দিলাম ফ্রিজে, কালকে পিন্টুদাকে ওটা গরম করে দেবো। তো চলো আজকের মতো আমার মোটামুটি কাজকর্ম শেষ। আর আমি তো রাতে আজকে ঘুমাবো না, কেননা ভিডিও করব, কেননা ঝড় আসবে, তো সেই জন্য আর কি। তো যাই হোক চলো, আজকে আমি সত্যি খুব, আমার আজকে খুব আনন্দ হচ্ছে বন্ধুরা, বিশ্বাস করো এত খুশি আমি আজকে, এত মানে খুশি না বলার মতো না। কেন বলো তো, সকাল থেকে এমনি ঘুম থেকে উঠেই আমি খুশি, কেন ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো তারপর একটু রোদ টোদ হলো, সারাদিনই মেঘলা, অতটা মানে গরম পড়েনি, তো সেই জন্য আর কি। তো চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে।
ফাইনালি রেমাল চলে আসলো আমাদের বারাসাতে। তো বন্ধুরা দেখো, বোঝা যাচ্ছে না অন্ধকারে, বিশাল ঝড় হচ্ছে। বিশাল ঝড় একটা খুব একটা হচ্ছে না, কিন্তু আমাদের পেছনে একটা নিম গাছ আছে, সেই নিম গাছটা দেখো হেলে পড়েছে একদম, এই নারকেল গাছের চিপা দিয়ে একদম হেলে পড়েছে। কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে ঝড় যে খুব একটা আমাদের এখানে হচ্ছে তা না। তো দেখো এই যে এখন বাজে কটা জানো বন্ধুরা, সাড়ে বারোটা। তো পিন্টুদা তো নাক ডাকছে হা হা করে, ক্লাব থেকে পিকনিক করে এসে খেয়ে দিয়ে তারপর বাড়ি এসে স্যুপ খেলো, খেয়ে ঘুমাচ্ছে। আর আমি আর মেয়ে দেখো বসে বসে জানলা খুলে বৃষ্টি দেখছি, আর আমার তো ভয় লাগছে যে কখন না সেই ঝড়টা আসে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।